হ্যালো বস, আজকে আমি তোমাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গের সবথাকতে বড় রাসের মেলার প্রস্তুতি পর্ব। আমি এখন রয়েছি ময়না রাসের যেই জায়গায় দোকানদানি বসে সেই জায়গায়। আমার পিছনে রয়েছে ময়নার ফ্লাইওভার এবং আমার সামনে রয়েছে রাজার গড়। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ময়না রাসের প্রস্তুতি পর্ব কীভাবে চলছে, দোকানদানি যেখানে বসবে সেই জায়গার কী অবস্থা এবং এই রাসের ঠাকুর কবে থেকে আসতে শুরু করবে এবং যেই নৌকায় ঠাকুর আসবে সেই নৌকা এখন কী পর্যায়ে রয়েছে, সেই সব কিছু ডিটেলসে ভিডিও আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। আমরা আজকের ভিডিওটা শুরু করছি যেখান থেকে ময়নার রাস শুরু হয়, দোকানদানি যেখান থেকে বসে সেই জায়গা থেকে। সামনে দেখতে পাচ্ছ এই যে মাঠগুলো, এই মাঠগুলোতে অনেক অনেক দোকানদানি বসে। আর এখন চলছে এই মাঠগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ। যেহেতু আর কিছুদিন বাকি রয়েছে রাসকে এবং রাসের প্যান্ডেল ফ্যান্ডেল মারা শুরু হয়ে গেছে, দোকানদানি হয়তো আর কিছুদিনের মধ্যেও চলে আসবে। আর এখন আমরা এই সামনের গলিটা দিয়ে এগিয়ে চলেছি। এই যে ফাঁকা মাঠগুলো দেখতে পাচ্ছ, এই মাঠগুলো কিছুদিনের মধ্যেই পুরো দোকানদানিতে ভরে যাবে। এখন সেই প্রস্তুতি পর্বই চলছে। এই হচ্ছে সেই মন্দির, যেই মন্দিরে শ্যামসুন্দর জিউ প্রত্যেক বছর এই রাস পূর্ণিমার সময় তিন দিন এই রাসমঞ্চে ভোরবেলা আসে এবং বিকেলবেলা আবার রাজার গড়ের মন্দিরে ফিরে যায়। ঠিক মন্দিরের সামনেই দেখতে হবে যে ঘাটটা রয়েছে, এই ঘাটেই দুটো নৌকো বাঁধা রয়েছে। এই দুটো নৌকোকেই প্রত্যেক বছর রাস পূর্ণিমার সময় সাজানো হয়, যাকে নৌকা বিলাস বলা হয়। এই নৌকা বিলাসে করে শ্যামসুন্দর জিউ এই মন্দিরে আসে। আমরা যদি এই মন্দিরের সামনে দিয়ে আরও একটু এগিয়ে যাই, যেখানে রাজবাড়ির অনুষ্ঠানগুলো হয় সেই মাঠের দিকে, সামনে তোমরা দেখতে পাবে এই যে মেলার বেশ কিছু প্রস্তুতি পর্বের কাজ চলছে। সামনে দেখতে পাচ্ছ এই যে রাজার গড়ের যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে বাঁশ দিয়ে এবং পাটাতন বেঁধে সেই কাজই শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বাঁশপত্র নিয়ে আসা হয়েছে এই প্যান্ডেল ফ্যান্ডেল বাঁধার জন্য। আর এই দেখতে পাচ্ছ এখানে হিউজ পরিমাণে প্রচুর বাঁশ রাখা হয়েছে। যেহেতু এই মেলাতে প্রচুর প্রচুর দোকানদানি আসে, আমরা এক কথায় বলতে পারি আমাদের পশ্চিমবঙ্গ রাসমেলা উপলক্ষে যে মেলাগুলো হয় সব থাকতে বড় মেলা এই ময়না রাসের মেলা। এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে ওভারব্রিজের নিচটায়, এই নিচগুলোতে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই ফাঁকা জায়গাগুলোতে এগুলো প্রচুর প্রচুর দোকানদানি বসে। এবং এই জায়গা পেরিয়ে ওখানে একটা পোলও হয়, এই পোল পেরিয়ে ওই পাশে মাঠে এই ওভারব্রিজের নিচে ওই জায়গাগুলোতে প্রচুর দোকানদানি বসে, নাগরদোলা, বিভিন্ন রকম রাইড তো আসেই। আর সামনে তোমরা যে মাঠটা দেখতে পাচ্ছ, আর মাঠের শেষের দিকে দেখো একটা বিশাল বড় প্যান্ডেল করা হচ্ছে। এই প্যান্ডেলের মধ্যেই রাসমেলা উপলক্ষে যে বেশ কয়েকদিন যে অনুষ্ঠানগুলো হবে, সেই অনুষ্ঠানগুলো এই যে মঞ্চ বাঁধা হচ্ছে এই জায়গাগুলোতেই হবে। এই বিশাল বড় মাঠ রাখা হয়েছে অনুষ্ঠানের জন্য, প্রচুর প্রচুর মানুষজন আসে। এছাড়াও আমরা যদি এই ফ্লাইওভারের নিচে যাই, দেখো বিশাল বড় একটা জায়গা, বিশাল বড় এরিয়া। এই সব জায়গাগুলোতেই প্রচুর দোকানদানি বসে। এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, এই বিশাল বড় জায়গার মধ্যে প্রচুর দোকানদানি বসে। এবং দেখতে পাচ্ছ ইতিমধ্যে প্রচুর বাঁশপত্র পড়ে রয়েছে, যেহেতু এখনও বেশ কয়েকদিন বাকি রয়েছে রাসকে। আর ঠিক সামনে আমরা যদি ব্রিজের ওপারে দেখাই তোমাদেরকে, দেখতে পাবে এই যে রাজার গড়, আর ঠিক তার ওপাশে ব্রিজের ওপারটায়, ওপাশে যাওয়ার কোনো জায়গা নেই।
যেহেতু এই রাসের সময় একটা পোল বাঁধা হয়, সেই পোলটা এখন দেখতে পাচ্ছ সামনে কাজ চলছে, এই যে বাঁশপত্র, সেই পোলেরই কাজ চলছে। এবং ওপাশেও ওপাশেও প্রচুর প্রচুর দোকানদানি আসে এবং ওপাশে যাওয়ার জন্য এই যে ছোট্ট একটা নৌকা দেখতে পাচ্ছ, এই নৌকাটা ব্যবহার করা হয়। তাছাড়া আমরা ওই ওভারব্রিজ দিয়ে এই পাশে আসতে পারি। আর এই সামনে তোমরা দেখতে পাচ্ছ রাজার গড়। বর্তমান দিনেও রাজার বাড়ির যে সদস্যরা তারা ওই রাজবাড়ির গড়ের মধ্যেই বসবাস করে। ওই যে সামনে নৌকা আছে, ওই নৌকা দিয়েই এখনও অবধি তারা যাতায়াত করে। আর এই মাঠের জায়গাটা যদি তোমাদেরকে দেখাই, এখানে দেখো বেশ কিছু দোকানদানি ইতিমধ্যেই চলে এসেছে, যেগুলো তারা পুটলি করে বেঁধে রেখে দিয়ে চলে গেছে। পূর্ব মেদিনীপুরের ময়না রাসের মেলা এতটাই বিখ্যাত, দূর দূরান্ত থেকে প্রত্যেক বছর বিপুল পরিমাণে মানুষ ছুটে আসে এই রাসের মেলায়। তো বস, এই ছিল পূর্ব মেদিনীপুরের ময়না রাসের মেলার প্রস্তুতি পর্বর আপডেট। এখনও অবধি প্রচুর প্রচুর কাজ বাকি রয়েছে, যেগুলো প্রস্তুতি পর্ব চলছে, আর কয়েকদিন বাকি রয়েছে রাসের মেলাকে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।